সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hat Bazar BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাট। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু ক্রস বা হলস্টেন ফ্রিজিয়ান কিছু বকনার দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি ছোট্ট বকনা, দামটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় মাস বয়স আনুমানিক? 5 মাস না? দাম কেমন চাইলেন? হ্যাঁ, 60। কাস্টমার কত বলে? 52 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? 55 হলে বিক্রি করবেন না? 55 হলে বিক্রি করবে। এইখানে একটি আছে দেখেন, এটা শাহিওয়ালের সাথে সম্ভবত ক্রস, বড় গরুটি মোটামুটি। দেখি বাজান একটু পিছিয়ে নামবেন। এই দেখেন, এটা শাহিওয়ালের সাথে বা দেশির সাথে ক্রস আছে। যাই হোক, দামটা জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 100। কাস্টমার কত বলে?
80,000।
আপনার টার্গেট কেমন?
90।
হ্যাঁ, 90 না?
90।
এটা কতদিন বয়স এটা?
7 মাস বয়স।
হ্যাঁ, 7 মাস।
7 মাস।
এইখানে একটি আছে দেখেন, এটার দামটা একটু জানার চেষ্টা করি। বাবা আসসালামু আলাইকুম, এটার বয়স কেমন হবে জানেন?
বয়স?
হ্যাঁ, না আনুমানিক কয় মাস হতে পারে?
বয়স হয়নি এখনো, অনুমানিক বছর পার হবে একটু।
বছর পার হবে না। দাম কেমন চাইলেন এটা?
58 চাচ্ছি, মানুষ 50 ভাঙা বলতেছে।
50 ভাঙ বলতেছে না? 50-এর উপরে উঠলে দিয়ে দিবেন আশা করা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 50-এর উপরে উঠলে এই গরুটি দিয়ে দিবে।
আশা করে 50।
এটা কি ভাই জিপ দেখলেন নাকি? দাঁত। ও আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো পার্সেন্টেজের একটি গরু বকনা। ভাই এটার বয়স কেমন হবে আনুমানিক? 9 মাস না? দাম কেমন চাইলেন?
1,10,000। 1,10,000।
1,10,000। কাস্টমার কত বলে? 80-85 না? আপনার টার্গেট? টার্গেট 90 পার হলে বিক্রি করবে না?
90 পার হলে বেশি।
90 পার হলে বিক্রি হবে।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন আপনাদের উন্নত জাতের ক্রস বকনা বা হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করছি। কিভাবে দেখায় বলেন তো? এটা কি বকন নাকি বানজি? নাকি বানজি?
না না না, ওখানে আপনার তাতে নেই,
দাঁতে হিটে আসছে, হিট।
আমার কিনা দিই বাবা।
ও আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম 90।
90 না? কাস্টমার কত পর্যন্ত বললো? বেশ তো দেখলো, দেখলাম। কত দাম বললো?
75।
75 না? আপনার টার্গেট? 80। 80 এখনো দাঁত হয়নি, 80 হলে এটা বিক্রি হবে। দেখি বাবা একটু দেখেন, একটি কতটুকু দেখানো যাচ্ছে জানি না, দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ও নমস্কার। এটার দাম কেমন চাইলেন?
দাম 72।
72 না? কাস্টমার কত বলে?
বললো 52, 54।
52, 54, 55। আপনার টার্গেট?
টার্গেট আমি কি হবে বাজার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাবা। এই যে ভাইয়ের একটা আছে দেখেন, খুবই কষ্টে আছে, খুবই কষ্টে আছে ভিডিও করাটা নিয়ে। আপনাদের অনুরোধে আমি ভিডিওগুলো করি, কিন্তু খুব সমস্যায় পড়তে হয় ভিডিওগুলো করতে গিয়ে আমার। ভাই আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? 70। কাস্টমার কত বলে? 60%। আপনার টার্গেট? আশা কত হলে বিক্রি করবেন?
70
আচ্ছা, 70 হলে দিয়ে দিবে। যাই হোক, আমি সব কথা বুঝতেছি না, আপনারা একটু কষ্ট করে বুঝে নিয়েন। আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর। ওটাকে ফ্ল্যাগ বি বলেন আপনারা? এই যেটাকে ফ্ল্যাগ বি বলেন আপনারা? দেখেন ফ্ল্যাগ বির বাজারের কি অবস্থা। আপনারা তো ফ্ল্যাগ বি কিনেন এক একটা 1 লাখ টাকার উপরে। এখানে দেখেন ফ্ল্যাগ বির কি অবস্থা।
চাচা আসসালামু আলাইকুম। এটার বয়স কেমন হবে? আনুমানিক কয় মাস হবে? 12-13 মাস, 6-7 মাস না? দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে? এখনো দাম বলেনি না? আজকে বাজার খুব খারাপ। এমনি আপনাদের টার্গেট কেমন হলে ছেড়ে দিবেন এটা? 70, 2-1 হাজার ভাঙ গেলে তো দিয়ে দিবেন। 65 হলেও দিয়ে দিবে এটা। ফ্লেকভির অবস্থা হচ্ছে এটা। ভাই এটা কি শাহিওয়াল নাকি ক্রস? ক্রস। ভাই তুই বলে ক্রস, একটু দেখি কেমন দেখা তো। দেখেন শাহিওয়ালের সাথে ক্রস, নাভি আছে দেখেন। এটা আসলে সেটা শাহিওয়াল, কালো শাহিওয়াল। যাই হোক দামটা জানি। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক? 14 মাস। দাম চাইলেন কেমন? 85। কাস্টমার কত বলে? বলা যাবে না। না, আপনাদের লাস্ট টার্গেট কেমন? 80-র ভিতরে না? এটা কি আপনাদের বাড়ির নাকি? এটার মা কি দেশি? ক্রস। মা ক্রস, সেজন্য এই ক্রসটা আসছে আর কি। যাই হোক, আমি আবার বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি দেখেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটার বয়স আনুমানিক কতদিন হবে? 12 মাস। দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কত বলে? দাম বলেন না। আপনার টার্গেট কেমন হলে ছেড়ে দিবেন? 185, 80 85, 80 85 হলে ওটা বিক্রি করে দিবে। এখানে একটি দেখেন ভাই, এখানে একটা আছে দেখে ক্রস, এটা একটু দাম জানি। এটা একটি ক্রস। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা বয়স কেমন হবে বাবা এটা?
বয়স 7 মাস,
7 মাস না? দাম কেমন চাইলেন? আমি কি খারাপ?
দাম 65 চাওয়া,
65। কাস্টমার কত বলে?
কাস্টমার 52 53
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
56 57।
56 57। 56 57 হলে এগুলোটি বিক্রি হবে।
এই দেখেন এখানে এক জোড়া নিয়ে আসছে এক ভাই।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জোড়া কত দাম চাইছেন?
তোমার দাম চাচ্ছি 115,
115। কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার 90, 95 পর্যন্ত কষে, 90 কষে, 90 95।
95, 95 না? আপনার টার্গেট কেমন হলে ছাড়বেন?
টার্গেট লাখত 5 কম হলে দেবো, 95 লাখ ছাড়বো।
আচ্ছা, 95 হলে দিয়ে দেবেন না?
90 দাম, 90 বাড়ি মেলা বাড়ি।
আচ্ছা, 90 মেলা পার্টি আছে না? এগুলো বয়স কেমন হবে আনুমানিক?
বয়স মানে 4-5 মাস হওয়া পারে।
4-5 মাস করে হবে।
আচ্ছা, আপনার বাচ্চাটা এই মতন হয়েছে, বুঝতে পারছেন না?
4-5 মাস। আচ্ছা আচ্ছা, 4-5 মাস হবে।
খাদ্য ধরেছি।
এই যে ভাইয়ের একটা ভিডিওটা করি, এটা ক্রস বাচ্চা নাকি?
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা। যাই হোক, এটার দাম কেমন চাইলেন?
দাম চালে 65 চাইলে আপনার 56 দাম।
56 বেচা বিক্রি। কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার 50 ভাঙতে বলতেছে, 42, 43, 45, 42, 45 এইরকম বলতেছে।
50 ভাঙতে বলতেছে না? আচ্ছা আচ্ছা, 42 45।
আমি 47 হলে ছাড়বো,
এটা আনুমানিক কয় মাস হবে? 4-5 মাস ওরকম।
ওই রকম 4-5 মাস বয়স।
আচ্ছা, এখন এই চাচার কাছে যাই। ভালো আছেন আপনি? চাচা হাসি খুব ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? না, এটা কি ক্রস ফ্রিজিয়ান না অরিজিনাল? এটা কয় মাস বয়স?
এটা 4 মাস।
4 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 56 রাখিছি, 55-এর মধ্যে বেচা কেনা করবো।
55-এর মধ্যে বেচা কিনা করবেন না? 55-এর মধ্যে এটা বেচা কিনা। আর লালটা কি সাইওয়াল না? ওটার দাম কেমন চাই? 52 না? কতর মধ্যে বেচা কিনা? 46 47 না? 46 47 হলে বিক্রি করবেন। চাচা শুধুমাত্র এই ধরনের ইয়াগুলো বিক্রি করে আর কি। এখানে একটি আছে গরু দেখেন,
ভাই এটা এটা নেপাল দিয়েছে, নেপাল নেপাল কি করবে? নেপাল নিয়ে লাভ নাই।
এই নেপালিটার একটু দামটা জানি। এই চাচা আসসালামু আলাইকুম, এটা কি জাতের বাচ্চা? সিন্ধি।
সিন্ধি বাচ্চা কেমনে বুঝবো ভাই বলেন তো? আমি জানি না সিন্ধি বাচ্চা কীভাবে বলে। দাম কেমন চাইলেন? 55। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? 50 ভেঙে বিক্রি হবে না? 50 ভেঙে বিক্রি। এইখানে একটু দেখেন শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কেমন হবে আনুমানিক? 6 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 65 চাচ্ছি ভাই,
65 না? কাস্টমার কত বলে?
52 53 পর্যন্ত বলে,
52 53। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
55 56।
55 56 হলে গরুটা বিক্রি হবে। আমি গরুটা একটু দেখাই ভালো করে। বন্ধুরা সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখেন যদি ভালো লাগে একটি লাইক করবেন, যদি খারাপ লাগে অবশ্যই অবশ্যই একটি ডিসলাইক করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।